সম্মানিত বন্ধুরা, বান্দাইখাড়া আত্রাই নওগাঁ। তো বান্দাইখাড়া কালী পূজা মেলা উপলক্ষে অনেক কিছু খেলাধুলার আয়োজন চলছে, তো সেটা আপনাদেরকে দেখাতে চলে চলেছি। তো এখানে শিশুদের মানে লাফানোর জন্য একটি ইয়ে নিয়ে এসছে। এখানে শিশুরা টিকিট কেটে টাকা দিয়ে ঢুকে এখানে লাফালাফি করতেছে। দেখুন অনেক শিশুরা অনেক মজা করতেছে, লাফালাফি করতেছে। তো সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এই অনুষ্ঠান প্রতি বছর একবারই হয়ে থাকে বান্দাইখাড়া কালী পূজা উপলক্ষে। বিভিন্ন রকম খেলাধুলা বা বিভিন্ন রকম জিনিসপত্র পাওয়া যায় এখানে। সেদিন রাতে নৌকার ভিডিও দেখাচ্ছিলাম, নৌকায়ও দোল খেলাবে, নৌকার দোল খেলাও দেখাবো। নৌকাতে টিকিট কেটে কেটে লোকজন উঠতেছে, নৌকাতে টিকিট কেটে লোকজন উঠে বসে আছে। কিছুক্ষণ পরে এটা চালু হবে, সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন ছেলে ফেলে উঠতেছে, টিকিট কেটে কেটে উঠতেছে। তো বছরে এক আধবার আমাদের বান্দাইখাড়া এই কালী পূজা উপলক্ষে অনেক খেলাধুলার শিশু পার্ক শিশু পার্ক সিস্টেম হয়ে যায় আর কি।
ভাই ভালো। হ্যাঁ মামা, প্রচার করতে হবে।
তো গ্রামের অনেক ছেলেমেয়েরা শহরে যান না, যেনারা যান না তেনারা এই গ্রামে এইগুলো আসলে, বান্দাইখাড়াতে আসলে এখানে সেই মজাটা নেয় সবাই। তো দেখুন অনেক ছেলে মেয়ে, অনেক দর্শক। তো তো ছেলে মেয়ের বাবা মা অভিভাবকেরা ছেলেপেলেকে লাফাতে লেগে দিছে বা নৌকা তুলে দিচ্ছে। এখানে রেল আছে, রেলপথ শিশু পার্কের মতো এখানে তুলে দিচ্ছে, দিয়ে সবাই সবার মানে ছেলে মেয়েকে তুলে দিয়ে মানে একটা সান্ত্বনা পাচ্ছে, ছেলেরাও শখ মেটাচ্ছে এখানে চড়ে। তো এই জন্যই তো দেখুন অনেক লোক ওইদিকে ছেলে পেলে লাফালাফি করতেছে। এখানে আরো অনেক অভিভাবক দাঁড়িয়ে আছে, দেখতেছে ছেলে মেয়ে তুলে দিয়ে ওরা কি হয় না হয়। ছেলে মেয়ের আনন্দই মানে বাবা মায়ের আনন্দ। তো দেখুন এখানে আরো লোকজন উঠতেছে। তো ছেলে মেয়ের আনন্দ, বাবা মায়ের আনন্দ। এই যে নৌকা চালু হয়ে যাচ্ছে, চালু করে দিছে। দেখুন নৌকা দোল খাবে, এমন কিছুই না নৌকাতে দোল খাওয়া। এই দোলটা এই নৌকাওয়ালারা আমার মনে হয় প্রত্যেকটা মেলাতে এনারা অংশগ্রহণ করেন বা যান। সবাই এখানে উঠে বসে দোল খাওয়া। আগে ছিল নাগরদোলা, এখনো নাগরদোলা আছে। তো নাগরদোলার ভিডিওটা এখনো ধারণ করে করা হয়নি, আমি করিনি। তো এটা এক ধরনের নাগরদোলা বলে, তো নৌকার মাধ্যমে। তো দেখুন চলতেছে, অনেক উঁচুতে উঠতেছে, অনেকে ভয় পাইতেছে, চিল্লাচিল্লি করতেছে।